Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে পাউরুটি দিয়ে একটা নতুন ধরনের মিষ্টি তৈরি করে দেখাবো। হাতে গুনে মাত্র দশ মিনিটের মধ্যে বাড়িতে তৈরি করে নিতে পারবেন এরকম সুস্বাদু একটা মিষ্টি, তাও খুব অল্প উপকরণ দিয়ে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে কড়াইয়ের মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি দুধ। পর্যাপ্ত পরিমাণে আমি এখানে হাফ গ্লাস পরিমাপে দুধ দিয়ে দিয়েছি। তার মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টির পরিমাপটা আপনারা চাইলে কম বেশি করতেই পারেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে, সেই জন্য অবশ্যই গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবেন। এবার বেশ ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু আমি মিডিয়াম টু হাইতে রেখে দিয়েছি। বেশি মানে দুধটা ফুটতে দেওয়া যাবে না। দুধটা আমি প্রথমেই বলে দিয়েছি, দুধটা কিন্তু আমি ভালো করে গাঢ় করে জাল করে নিয়েছি, তাই জন্য দুধটা আবার জাল করে নিতে হবে না। এরপরে আমি যেই হালকা একটু দুধটা গরম হয়ে এসেছে সেই সময় আমি এর মধ্যে দু তিনটে মতো পাউরুটি দিয়ে দিচ্ছি। পাউরুটির সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে নিতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে কিন্তু ভ্যানিলা এসেন্সের জায়গায় এলাচের গুঁড়োও দিতে পারেন। যারা এলাচের গুঁড়ো পছন্দ করেন না তারা এলাচের গুঁড়োর পরিবর্তে ভ্যানিলা এসেন্স ব্যবহার করবেন। ভ্যানিলা এসেন্স দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। তারপরে দু মিনিট মতো গ্যাসটা একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপরে বুঝতে পারবেন আস্তে আস্তে মানে একদম গামাখা ভাব চলে আসবে। এই সময় আমি একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসবে। ঘিয়ের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম কড়াই ছেড়ে দিচ্ছে, তার মানে কিন্তু এটা একদম প্রপার তৈরি হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে একটা প্লেটের মধ্যে বা একটা থালার মধ্যে তুলে নেব, যেখানে আমি এটাকে রেখে খুব সুন্দরভাবে একটা শেপ দেবো। সেই জন্য আমি এখানে একটা স্টিলের থালা নিয়েছি। স্টিলের থালার মধ্যে সবার প্রথমে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে তেলও মাখিয়ে নিতে পারেন, কিন্তু তেলের জায়গায় যেহেতু আমরা মিষ্টি তৈরি করছি সেই জন্য ঘিটা মাখিয়ে নিলে সবথেকে ভালো হবে। আমার যেহেতু পুরটা মানে সন্দেশটা একদম অল্প একটুখানি, খুব একটা বেশি না, এক থালাটা একদম ভর্তি হবে না, সেই জন্য আমি এক সাইডটাই বেশ ভালো করে লাগিয়ে নিলাম। তারপরে অল্প অল্প করে আমি এখানে পাউরুটির পুরটা মানে ছানার সন্দেশের পুরটা দিয়ে দিচ্ছি এখানে। এটা কিন্তু খেতে খুব অপূর্ব হয় এবং এটার গন্ধটাও খুব সুন্দর হয়। পাউরুটি দিয়ে যে এটা তৈরি করেছেন সেটা কিন্তু এক মুহূর্তের জন্য বোঝা যাবে না। এরপরে বেশ ভালো করে চারিদিক দিয়ে স্প্রেড করে একটুখানি উঁচু মতো করে দিয়ে আমি বেশ সমান করে দিচ্ছি খুন্তির সাহায্যে। চারিদিক দিয়ে বেশ ভালো করে লাগিয়ে দিচ্ছি। এটা খুন্তির সাহায্যে একটু সমান করে দিলে দেখবেন দেখতে কত সুন্দর লাগছে। যারা কম বেশি মিষ্টি খেতে পছন্দ করেন কিন্তু দোকানে গিয়ে মিষ্টি কিনে আনার মতো খুব একটা সময় হাতে থাকে না, তারা কিন্তু অল্প সময়ের মধ্যেই বাড়িতে বসে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। দোকানে গিয়ে যেখানে মিষ্টি কিনে আনতে আপনাদের কুড়ি তিরিশ মিনিট লাগবে, সেখানে দশ মিনিটের মধ্যে আপনারা খুব সহজে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। এবার মিষ্টিটার ওপর থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুট কুচি করে দিতে পারেন। আমি এখানে বাদাম দিচ্ছি। বাদামটাকে বেশ ভালো করে দেওয়ার পরে আমি এটাকে রেফ্রিজারেট করে নিচ্ছি কিছুক্ষণের মতো, প্রায় পাঁচ মিনিট মতো রেফ্রিজারেট করে নিয়েছি। ব্যাস, তারপরে একটুখানি ভালো করে ছুরি দিয়ে কেটে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকে পাউরুটির সন্দেশ। এটা কিন্তু খেতে খুব অপূর্বই হয়। মিষ্টির পরিমাপটা আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী সামঞ্জস্য করে নিয়ে এটাকে কিন্তু কালাকাদ মতো পরিবেশন করতে পারেন। আমার এখানে পাউরুটির সন্দেশ পরিবেশন করে দিয়েছি, একদম রেডিও হয়ে গেছে। আর কত সুন্দরভাবে ছাড়িয়ে আসলে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
একে অপরের সঙ্গে লেগে যায়নি আর তলাটাও খুব সুন্দরভাবে মানে গামাখা মাখা হওয়ার পরে তুলে নিয়েছি, সেই জন্য এরকম ভাব চলে এসেছে। আজকের আমার পাউরুটির সন্দেশের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে তৈরি করবেন এবং তৈরি করার পরে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।